ঝিনাইদহের কালীগঞ্জের কাষ্টভাঙ্গা ইউনিয়নে অনুষ্ঠিত হল নির্বাচনী গণসংযোগ। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ গণমানুষের পাশে দাঁড়াতে ছুটে চলেছেন এক এলাকা থেকে অন্য এলাকায়। আজ পনেরোই আগস্ট শুক্রবার উপজেলার কাষ্টভাঙ্গা ইউনিয়নের বিভিন্ন গ্রামে সাধারণ জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন, শোনেন তাদের সমস্যা অসুবিধার কথা ও ধানের শীষে ভোট চান। জনগণের আস্থা ও ভালোবাসা অর্জন করে সাইফুল ইসলাম ফিরোজ হয়ে উঠেছেন সাধারণ মানুষের আশার প্রতীক। তার গণসংযোগকে ঘিরে ছিল উৎসব মুখর পরিবেশ। এলাকা জুড়ে নেতাকর্মী ও সর্বস্তরের জনগণ এক কণ্ঠে বলছেন, সামনে দিন বদলের রাজনীতি গড়তে চান তারা ফিরোজ ভাইয়ের হাত ধরেই। Desk report, Sadhin Bangla news.